এই যে দেখো এখানে চলছে এখন দুষ্টুমি, পিৎজা কাটা চলছে।
পিৎজা না কেক।
এটা কেক। ও আচ্ছা আচ্ছা। Hello friends, good morning, welcome back to my channel. আমার চ্যানেল তোমাদের সকলকে স্বাগত। দেখো এই যে পৌনে নটা ঘড়িতে বাজে, উঠে গেছি অনেকক্ষণ আগে উঠেছি। আজকে দেরি করে উঠেছে অনেকটা, কারণ কালকে প্রোগ্রাম হয় মানে অনেকটা দেরি হয়েছে, শুধু সমস্ত কিছু শেষ করে শুতে যেতে প্রায় তিনটে, তো অনেকটা দেরি করে উঠেছি। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। তোমাদের দাদা ওখানে ঘুমাচ্ছে, এই যে আমি বোনের মেয়ে ঘুমাচ্ছে এখানে, বোনরা এখানে শুয়েছিল, আমরা শুয়েছিলাম সব উপরে। সব পুচকু আর আমার দিদিভাই বাইরে। হয়েছে ও তাতান তাতান, এ কি হয়েছে বুড়ো চোখে মুখে কি কি মা? হ্যাঁ ওইদিকে যাস না। এই যে সাইকেলটা বার্থডেতে পাওয়া, ওকে উপর বসিয়ে দে সোফার উপর। তুই যা বুনু কাছে যা মা, ব্রাশ দেবো, ব্রাশ কর।
এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে সকালবেলা কফি বানানো হচ্ছে। কফির জন্য একটু দুধটা গুলিয়ে রেখেছে, আর কফিটা একটু আমি তৈরি করলাম। এই যে বোন এখানে রেডি করে দিল। আর এখানে অনেকজন বাড়িতে আছে, তো তার জন্য অনেকটা কফি হবে, আর কড়াইয়ের মধ্যে করে চাপানো হয়েছে। এদিকে দিদিভাই বানাচ্ছে সকালবেলা জলখাবার লুচি আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি আর লুচি। এদিকে বোন আমাকে একটু হেল্প।
এই যে আমার কফি বানানো হয়ে গেছে, আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল, বেশ গাঢ় গাঢ় হয়েছিল কফিটা। সকালবেলা এরকম কফি। আর এদিকে ওয়েদারটা একটু সেখানকার হালকা ছিল, নর্মাল ছিল, দেখো একটু ঠান্ডা ঠান্ডা ছিল সকালবেলার দিকে। এদিকে সবার জন্য কফি কাপে করে বাড়া হচ্ছে, দেওয়া হবে কফি। এই যে আমি একটু রেডি করে দিচ্ছি, একটু হেল্প করছিলাম ওদের।
এখানে সবার জন্য কফি করলাম, সবাই খাবে।
এই যে লুচির ময়দাটা প্রায় মাখানো হয়ে গেছে, দুজনে মিলে ওরা দিদিভাই মাখাচ্ছিল লুচির ময়দাটা, আর ওদিকে আলুর তরকারিটাও হাতে পাতে কেটে কুটে দিয়ে তারপরে কফি ঝামেলাটা মিটে গেলো। তারপরে হ্যাঁ গ্যাসে লুচি আর আলুর তরকারিটা করা হলো, করে সবাইকে সকালে জলখাবার সার্ভ করা হলো। আর আলুর তরকারিটা এত সুন্দর হয়েছিল না, এই যে দিদিভাই এখানে লুচি ভাজছে আর পাশে একজন বেলে দিচ্ছে। একা হাতে তো হয় না ধরো, হ্যাঁ এসব করতে অনেকটা টাইমই লাগে। এই যে এখানে এক কড়াই আলুর তরকারি দেখো চাপানো হয়েছে। এদের সকালে ব্রেকফাস্ট হয়েছিল, আর দুপুরে রান্নাবান্না আমি কিছুটা করেছিলাম আর দিদিভাই করেছিল কিছু কিছুটা। হুম আর দুপুরে রান্নাবান্না অনেক কিছুই ছিল।
আমি সকালে খাওয়া দাওয়া লুচি, তার সাথে আলু দম, এটা পটেটো ছিল সেটাতে লুচি দিয়ে খাচ্ছি। লুচির সাথে আলু তরকারি হয়েছে, আলুর দম আছে, অনেক কিছু। হুম, না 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 শুনে আসো বাবা, দেবো মামা খাবি।
মাছ এই আলু ফুলকপি দিয়ে হবে।
হুম হুম,
এটা কি শাক? লাল শাক? এটা পেঁয়াজ টেয়াজ?
কোনো কিছুতে পেঁয়াজ দেওয়া নেই, এই তেলটাই শুধু পেঁয়াজ, শাকে পেঁয়াজ দেওয়া নেই, আবার ডালেও তো পেঁয়াজ দেওয়া না, মাছেও পেঁয়াজ নেই।
ও আচ্ছা। না, আমি তো আমি পেঁয়াজ টেয়াজ খাই না।
হ্যাঁ, শুধু এটাতেই পেঁয়াজ, ডালে পেঁয়াজ দিচ্ছি না তো, শুধু টমেটো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু আলাদা করে লাল সম্বাদ দিয়ে।
এই যে এদের এখনো খাওয়া দাওয়া নেই, এদের দুষ্টুমি চলছে। কটা বাজে? ঘড়িতে পনেরো তিনটে বাজে। এই যে দুইজনের দেখো কি অবস্থা, বিছানা বিছানা গোছালাম, কি করলাম।
ওটা দিয়ে জিরা কাটতে
ভালো।
মাছটা তো বন্ধ করে দেবো, মাছটা নিতে হাতে ভালো হচ্ছে না।
টুকি টুকি টুকি,
আর অমিতদা বলছে, দাদা আপনি তিন চার এক মাস ধরে ডায়েট।
হুম, যত আদর বাবাকে, আমাকে একটু আদর করো। এই যে আমাকে একটু হামি দাও, আমাকে একটু হামি দাও, দেবে বাবা? আজ কোন দিকে সূর্য উঠেছে? এই বাবা দাও, ভালো করে দাও, হয়নি আরেকবার দাও। ওই এই গাছ। হুম,
ও শোনো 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 শোনো।
খেয়েছো? খাবে কখন? হ্যাঁ,
এদিকে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, এই যে বাড়ির সবাই বসে খাচ্ছে এখানে।
হুম।
হ্যাঁ ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে পরপর সব খেয়েছে, তারপরে আবার আমরা খাওয়া দাওয়া করেছি আমাদের। তারপরে এদিকে গল্প চলছে আমাদের খাওয়া দাওয়ার পরে। এই যে দাদাভাই এনেছিল আইসক্রিম, সবাই মিলে আইসক্রিম খাওয়া হচ্ছে আর গল্প করা হচ্ছে। এখানে জমি সবাই মিলে বসে গল্প করা হচ্ছে।
সন্ধ্যা হয়ে গেছে এখন, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে। এখন সবাই মিলে গিফট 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 আনবক্সিং হচ্ছে, চলো দেখে আসি। পুচকুকে এতক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালো, ঘুমিয়ে আবার উঠে পড়লো।
এই দেখ, আমার গাড়ি নিয়ে পিছু দেখ।
এটা কার এত? হাই, বাবাকে দিয়েছে।
এই মাঝখানে, এই মাঝখানে।
দাদা ভাই গিফট খোলা হচ্ছে।
বলছি এদা বুনিকে দে একটা খুলুক, বুনি এদা এদা বুনিকে দে একটা বুনি খুলুক।
টাকাটা হচ্ছে ইয়ে, টাকাটা
ভালো লাগছে।
এই ওইটা মনে হয় আশীর্বাদ, ওই সেই আশীর্বাদ করেছিল সবাই, সেই টাকাটা না?
পিউ একটা দিয়েছে, পিউ পিউ একটা দিয়েছে।
এই যে দেখো এখানে চলছে এখন দুষ্টুমি, পিৎজা কাটা চলছে।
দাও কেটে দাও, পিৎজা দাও, পিৎজা না কেক
এই যে এটা কেক। ও আচ্ছা আচ্ছা,
দাও,
কেক না, একটা পিস দেয়।
না না পিৎজা,
দাও ওকে একটা কেটে দাও, আমি খাবো তো,
পিৎজা কাটা চলছে। হাই রে, খেলনাটা কি করলো দেখ, পুরোটা খুলে টুলে কি করলো।
আমি খাই। হ্যাঁ
ওর কোনো কিছুই টেকে না, ওর হাতে কোনো কিছুই টেকে না।
তিতিন কি হচ্ছে? এই যে বুনি পিৎজা কেটে দিদিভাইকে দিল, দিদিভাই খাচ্ছে। আর আমরা এখন যাবো একটু বেরোবো ডিনার করতে বাইরে।
আমি তো কখন বললো এখন বাড়ি ঢুকছি।
বাজে ঘড়িতে দশটা, আর আমরা এখন যাবো ডিনারে। আর পুচকু এই যে ঘুমাচ্ছিল তো তার জন্য দেরি হলো, ঘুমাচ্ছিল, বোনের জায়ের ছেলেটা ঘুমাচ্ছিল, দুজন ঘুমাচ্ছিল, তার জন্য আরো দেরি হলো। এখন ঘুম থেকে উঠলে এখন নিয়ে সবাই মিলে যাচ্ছি, কাছে, বেশি দূরে না, কাছে একদম। তার জন্য এই যে এই যে এদিকে আসো তুলি,
মেশো কোথায়?
মেশো আস,
এ বাচ্চাদের দেবো।
এই ওদিকে যাবি না দিন, এদিকে আয়।
দেখো তো।
যা ওখানে যা, ওখানে যা।
চলো এই যে খাওয়া দাওয়া হবে ওখানে, চলো। কিন্তু জলের বোতলটা আমার ইয়েতে ছিল, পুরো ভিজে গেল, জানো ফুলের উপর ছিল, জল পড়তে পড়তে। এই যে ছেলেপেলে যাচ্ছে, এই দেখো ভিতরে বেঞ্চটা দেখো খুব সুন্দর। হ্যাঁ বলো। আবার হাত তুলি, ঘুম থেকে উঠে আসলো। এদিকে এসো।
দেখো আমাদের খাবার কিন্তু চলে এসেছে, সেখানে সবাই মিলে আমরা বসে খাওয়া দাওয়া করছি। আর মেনুতে চালের রুটি ছিল, চিকেন ছিল, তারপরে পনির, বাটার পনির ছিল, আর ছিল মিক্স ভেজ, অনেক কিছুই ছিল। এই যে খাওয়া দাওয়া করে আমাদের এক করে যে দিচ্ছে স্যালাড ছিল তার সাথে, সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া আড্ডা। এখানেই আমার আজ বোনের বাড়িতে ভিডিওটা এখানেই এন্ড। আর তারপরের দিন তো সকালবেলা উঠে আমি চলে এসেছিলাম। তো এই যে সবাই মিলে দেখো একসাথে বসে খুব আনন্দের দিনটা কাটলো আমাদের।
কি হয়েছে দাঁড়াও, বারোটা আঠেরো বাজে, আমরা সবেমাত্র আসলাম ধাবা থেকে। গিয়েছে একটু দেরি করে, এখন দেরি হলো আসতে। এই যে সোনামা এখানে শুয়ে পড়লো পুচকু, এই যে আমি এখন চেঞ্জ ফেঞ্জ করে তারপর শুয়ে পড়বো। অনেকটা রাত হয়ে গেল না, বোনরা ওই ঘরে আছে, আমরা এই ঘরে শুবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করবো, ভিডিওটা কন্টিনিউ করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগে। পরের দিন টাটা, বাই বাই, গুড night.